প্রথমে বলি, এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর পরের দিনের video. So hello everyone, good evening সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদেও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বিন্দাস আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল বলতে সাড়ে আটটার সময় উঠেছি। আর ভেবেছিলাম আরও সকাল সকাল উঠবো, কিন্তু উঠতে আর পারলাম না। কারণ কি আমার টাইমই এটা হয়ে গেছে একদম, মানে কি বলবো, শ্বশুরবাড়িতেও আটটা সাড়ে আটটা বেজে যায়, এখানেও সেম। মানে এটা আমার টাইম হয়ে গেছে আর কি, সকাল সকাল উঠতে পারলাম না। তো বৌদি ভাই কিন্তু সকাল সকাল উঠে গেছে, স্নান টান করে নিয়েছে। তো বৌদি ভাইকে আমি বলেছি তুমি চলে যাও, কারণ বৌদি ভাই আবার দোকানে থাকতে হবে, দোকান আছে তো, তো দোকানে থাকতে হয় আর কি। তো ওই জন্য আমি বলেছি তুমি চলে যাও, আমি পরে আসছি স্নান টান করে। তো স্নান টান করে আমি সোনাকে নিয়ে চলে এসেছি। বৌদি ভাই আগেই চলে এসেছে, তো তবুও বৌদি ভাই আছে, মানে এখানে আছে। তো প্রথমে আমাদের পাড়ার মন্দিরে এসেছি। আমাদের বলতে মানে আমাদের বাপের বাড়ির এদিকে, আমাদেরটা থাকবে, আমাদের না হলেও আমাদেরটা থাকবেই। তো আমাদের মানে আমার দাদা ভাই ওরা মিলে আর কি পাড়ার মন্দিরে পুজো করছে, তো ওইখানে গিয়েছি, প্রসাদ টসাদ খেয়ে আরেকটা মন্দিরে গিয়েছি। তো সেখান থেকে খিচুড়ি খেয়ে আমি আর বৌদি ভাই একসঙ্গে এসেছি। বৌদি ভাইয়ের খাওয়া হয়ে গেছে আগে, আমি বলছি দাঁড়াও একসঙ্গে যাব, কারণ একা একা ভালো লাগে না, তো ওই জন্য আর কি। তারপর না প্রসাদ খেয়ে এসে বিকেলবেলা একবারে ক্যামেরাটা অন করলাম। প্রসাদ খেয়ে এসে ভাত খেয়ে টানা ঘুম দিয়েছি। চোখ মুখের অবস্থা দেখেছো ফুলে কি হয়েছে, তো মানে ভালো লাগছিলো না আর কি। তারপর আমি রান্নাও করে নিয়েছি সন্ধেবেলা আমার বাবার জন্য শুকনো মাছের তরকারি রান্না করেছি। তো হাঁসের মাংস রান্না হবে, কারণ আমার বাবা সুগারের জন্য হাঁসের মাংস বা যে কোনো মাংস খায় না আর কি। তো বাবার জন্য আমি শুকনো মাছের তরকারি রান্না করেছি, আর হাঁসের মাংস রান্না করবে আমার ভাইয়ের বউ। তারপরে আমি শুকনো মাছের তরকারি রান্না করে রেডি হয়ে চলে আসলাম। কালকে তোমাদেরকে তো বলেইছি যাত্রা হয়েছে কাকুটার, মানে ঘরে যে পুজো হয়েছে কালী পুজো, এখানে যাত্রা হয়েছে। তো আজকে ডান্স প্রোগ্রাম হবে, তো ডান্স দেখতে চলে আসলাম আমি, বৌদি ভাই সবাই মিলে আর কি চলে আসলাম ডান্স দেখতে। তো প্রথমে যে দেখেছো ডান্স, ওটা হচ্ছে আমার দাদা ভাইয়ের মেয়ে, আর এটা হচ্ছে আমার দিদি ভাইয়ের মেয়ে। তো ভালোই লাগছে ডান্স দেখতে। দেখো কিউট কিউট বাচ্চাগুলো যে ডান্স করছে দেখতে যে এত ভালো লাগছে, কি বলবো, এত মিষ্টি লাগছে এদেরকে দেখতে। দেখো না কি যে ভালো লাগছে সত্যি, কিউট কিউট বাচ্চাগুলো যখন ডান্স করে না দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকগুলো ভিডিও করেছি ডান্সের, কিন্তু সবগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, বেশি বড় হলেও তোমরা দেখতে চাইবে না, ওই জন্য সবগুলো আর দিলাম না। তো যাই হোক বন্ধুরা, আমার সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, মানে অনেকটা রাত হয়েছে তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে। আর এই যে মেয়েগুলো যে ডান্স করেছে ওরা কিন্তু অনেক পয়সা পেয়েছে, অনেক ভালো করেছে ওরা, মানে সবগুলো ডান্সে ভালো করেছে, দেখতে খুব ভালো লাগছে। আর দেখো রাধা কৃষ্ণ সেজে সেজে এত কিউট লাগছে, কি বলবো, এত মিষ্টি লাগছে দেখতে। তারপর বসে বসে না বোরিং হচ্ছিলাম, তো এখন দোকানে চলে এসেছি, চিপস নিয়ে নিলাম, বসে বসে চিপস খাচ্ছি। তো খিচুড়িও খাওয়াচ্ছে, খিচুড়ি আর খাইনি, কারণ কি ঘরে হাঁসের মাংস রান্না হয়েছে, খিচুড়ি খেলে হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়া হবে না। তো তো এখন বাজে রাত দুটো, এখন বসলাম হাঁসের মাংস দিয়ে ভাত খেতে। তোমাদের কার কার হাঁসের মাংস প্রিয় কমেন্ট করে জানিও, আমার তো খুবই প্রিয়। তো অনেক টেস্টি হয়েছে। তো আজকের মিনি ব্লগটা এখানে কেমন লাগলো জানিও। টাটা।